এই কথাগুলোর মূল মূলে যে বিষয়টা রয়েছে সে বিষয় হচ্ছে যে সাংবাদিক হিসাবে আপনাদের মর্যাদা, আপনাদের আর্থিক নিরাপত্তা, এটা নিশ্চিত করার প্রশ্ন। আর্থিক নিরাপত্তা নিশ্চিত না হলে সাংবাদিকের মর্যাদাও নিশ্চিত হবে না। এখানে বলেছেন একজন যে ঢাকার সাথে মফস্বলের সাংবাদিকদের বৈষম্য, এটা যেন ভিক্ষাবৃত্তির সমান, মফস্বলের ভিক্ষাবৃত্তি করতে হয়, এটা খুবই দুঃখজনক। এই একই ধরনের কথা আমরা অন্য জায়গাতেও শুনেছি। বৈষম্য প্রকট। ঢাকার সাংবাদিকদের ক্ষেত্রে ওয়েজ বোর্ড যেখানে বাস্তবায়িত হয়, বাইরে সেটা বাস্তবায়িত হয় না। ঢাকায়ও যে খুব বেশি ওয়েজ বোর্ড বাস্তবায়িত হয় তা না, কিন্তু যতটুকু বাস্তবায়িত হয় ততটুকু মফস্বলেও হয় না। এই সব সমস্যার সমাধানের জন্য আপনাদের নানা বক্তব্য, নানা ধরনের সুপারিশ আছে। তবে সেই সুপারিশের মধ্যে যে কথাটাই আপনারা জোর দিতে চেয়েছেন, ওয়েজ বোর্ড, সেই ওয়েজ বোর্ড সম্পর্কে আমাদের বক্তব্য হচ্ছে যে এই কমিশন, আমাদের যে গণমাধ্যম সংস্কার কমিশন, এই কমিশনের এখতিয়ারের মধ্যে নয় ওয়েজ বোর্ডের বিষয়টা। তবে এই কমিশন যেটা বলতে পারে, যেহেতু এই কমিশনের দায়িত্ব হচ্ছে স্বাধীন, বস্তুনিষ্ঠ ও শক্তিশালী গণমাধ্যম করার জন্যে সংস্কারের সুপারিশ করা, সে কারণে আমরা বলতে পারি যে স্বাধীন সাংবাদিকতার জন্যে যেটা প্রয়োজন সেটা হচ্ছে সাংবাদিকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা, যাতে তারা স্বাধীনভাবে সাংবাদিকতা করতে পারেন। আপনারা ঢাকার বাইরের একটা অভিজ্ঞতার কথা বলেছেন যে এখানে সাংবাদিকতা শুধু সাংবাদিকতা না, একই সাথে বিজ্ঞাপন সংগ্রাহকের কাজও আপনাদের করতে হয়। এই যে বিজ্ঞাপন সংগ্রাহকের কাজ, এটা রিপোর্টার হিসাবে যদি আপনি করেন তাহলে আপনি রিপোর্টিং এর স্বাধীনতা হারাবেন, এটা স্বাভাবিক। আপনি যার কাছ থেকে বিজ্ঞাপনের জন্য ধর্ণা দিচ্ছেন, যার কাছে যে যার কাছ থেকে বিজ্ঞাপন আনছেন, তার দুর্নীতি নিয়ে আপনি রিপোর্ট করতে পারবেন না। রিপোর্টারকে রিপোর্টারের কাজই করতে হবে, সংবাদদাতা সংবাদ পাঠানোর কাজই করবেন, তিনি বিজ্ঞাপন সংগ্রাহকের কাজ করবেন না। আমরা আপনাদের আলোচনার মধ্যে আরো যেটা শুনলাম, এখানে একটা বিভ্রান্তি রয়েছে বলে মনে হয়, সেটা হলো আপনারা প্রেস ক্লাবের উপরে খুব জোর দিচ্ছেন যে প্রেস ক্লাব, প্রেস ক্লাবটা কি? প্রেস ক্লাব কি সাংবাদিকদের ইউনিয়ন, যে সাংবাদিকদের অধিকার রক্ষার জন্য লড়াই করছে? তা তো নয়। প্রেস ক্লাব হচ্ছে সংগঠন, সামাজিক সংগঠন। অনেক ক্ষেত্রেই প্রেস ক্লাবের নিবন্ধনটা সমাজসেবা অধিদপ্তরে করা হয়। এটা রিক্রিয়েশনের জন্য। আপনি পেশার কাজ করছেন, সারাদিন পরে ক্লান্ত শরীরে একটু বিনোদনের জন্য হয়তো ওখানে গেলেন বা অবসাদ কাটানোর জন্য ওখানে গেলেন, একটু আড্ডা দিলেন, সেটার জন্য একটা সামাজিক সংঘ। সেই প্রেস ক্লাবকে এতটা গুরুত্ব দেওয়ার কোনো কারণ তো আমি দেখি না। এই প্রেস ক্লাবকে ভুলভাবে আমরা মূল্যায়ন করি বা গুরুত্ব দেই বলে এখন এই প্রেস ক্লাব এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। প্রেস ক্লাবের সভাপতি এবং সাধারণ সম্পাদকের একটা আলাদা মর্যাদা দাঁড়িয়ে গেছে। মনে হচ্ছে যে উনি জেলায় সব সাংবাদিকের নেতা, সব সাংবাদিকের রক্ষাকর্তা। এবং তারপরে সেটা নিয়েই একটা দ্বন্দ্ব, দলাদলি, এক প্রেস ক্লাবের বদলে দুটো প্রেস ক্লাব। আমার ধারণা এই ময়মনসিংহ জেলাতেই বোধহয় একটি উপজেলায় চারটি প্রেস ক্লাব আছে, আমি সেরকমই শুনেছিলাম। প্রেস ক্লাবের এই দ্বন্দ্ব, এখানে আপনারা ময়মনসিংহ শহরের প্রেস ক্লাবের কথাই বলেছেন যে মূলত ওই প্রেস ক্লাবের দুটো ভবন আছে, সেই ভবনের কিছু ভাড়া আদায় হয়, সেই ভাড়া নিয়েও একটা আয় রোজগার নিয়েও একটা দ্বন্দ্ব আছে। সেই আয় রোজগারের দ্বন্দ্ব নিয়ে যদি আমরা দ্বন্দ্বে লিপ্ত হই, তো সাংবাদিকতার অধিকার সুরক্ষার জন্য কখন বলবো? এই প্রেস ক্লাবগুলো কোনোটাই সাংবাদিকদের অধিকার রক্ষার জন্য কাজ করছে না, তাদের করার কথাও না। সুতরাং আমাদের ওই কথাটা ভুলে যেতে হবে যে প্রেস ক্লাব কি। প্রেস ক্লাব থাকুক প্রেস ক্লাবের মতন সামাজিক সংগঠন। সেই প্রেস ক্লাব যারা এই ক্লাব এই সমিতি গঠন করেছেন, সেই সমিতির সদস্যরা নতুন কাকে সদস্য করবেন না করবেন সেটা তাদের ব্যাপার, সেটা নিয়েও তো আমাদের কিছু বলার নেই, বাইরে থেকে আমরা কি বলতে পারি। কিন্তু যেটা আমাদের বলা দরকার, যেটা আমাদের করা দরকার, এই সভাতেই একজন বলেছেন যে আগে সারা দেশে সাংবাদিকদের শক্তিশালী ইউনিয়ন ছিল, ঢাকার বাইরের সংবাদদাতাদের জন্য সাংবাদিক সমিতি ছিল, এখন সাংবাদিক সমিতিটাও নাই, আর ইউনিয়নও রাজনৈতিকভাবে বিভক্ত হয়ে বাংলাদেশ সাংবাদিক লীগ এবং বাংলাদেশ সাংবাদিক দল এই দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। ফলে সাংবাদিকদের অধিকার রক্ষার জন্য পেশাদার কোনো পেশাজীবীদের কোনো সংগঠন নেই। আমাদের এখন ওই দিকটায় নজর দেওয়া দরকার। সেটা সংস্কার কমিশন করতে পারবে না, সেটা সাংবাদিকদেরই করতে হবে। আপনাদেরকেই বলতে হবে যে ইউনিয়নকে ঐক্যবদ্ধ হতে হবে।